Good morning. আজকে সকালটা দেখো, চারিদিকটা কেমন যেন একটা সেই ধোঁয়াশা ধোঁয়াশা কুয়াশা কুয়াশা ভাব, দেখে মনে হচ্ছে যেন শীতকালে সকাল। এত বৃষ্টি হলে আর কী হবে বলো, চারিদিক সেই ভিজে স্যাঁতস্যাঁতে। দেওয়ালের দিকে তাকাও, আম গাছের দিকে তাকাও, যেখানেই তাকাবে সেখানেই ওই শ্যাওলা জমে আছে। আর ভালো লাগছে না জানো তো। শুকনো অবস্থায় কত সুন্দর ঝরঝরে ফ্রেশ থাকে, আর সেই জায়গাটা কেমন যেন একটা সেই মানে পোড়ো বাড়ির মতন হয়ে গেছে, ভালো লাগছে না কোনো জিনিসটা না, এত পরিমাণ ভালো লাগে না গো, বিরক্ত লাগছে।
Good morning. সকাল সকাল একটা জিনিস দেখে আমি পুরো হাঁ, চোখের সামনে দেখতে পাবো একদম হাতের কাছে, তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো আমার হাতের কাছে ছিল। আয় মিঠু, এটা কারোর বাড়ির পোষা টিয়া পাখি, কালকে থেকে ঘুরঘুর করছে জানো, কালকে থেকে আমাদের কাছে এসেছে। আয় মিঠু, আয় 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 আয়, ধরবো না, আয় আয়, ধরবো না, আয় আয় আয়, ধরবো না তোকে, আয়। এটা বলো তো, জঙ্গলি টিয়া পাখি হলে কখন উড়ে চলে যেত, কালকে থেকে আছে। আয় আয়, ছোলা দেবো, আয় মিঠু, আয় মিঠু, আয় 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 মিঠু, আয়, আসো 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 মিঠু, আয়। দেখো তো বন্ধুরা, তোমরাই বলো তো, যদি জঙ্গলি টিয়া পাখি হতো কখন উড়ে পালাতো না? ও জানো বন্ধুরা, কালকের থেকে আছে ও, কাল সকাল থেকে আছে। কালকে তো দুপুরবেলায় দেখেছিলাম, আমি ভেবেছি মানে সন্ধ্যের মুখটা আমি বেরিয়েছিলাম, দেখতে পাইনি। এবার সবুজ গাছ তো কোথায় ঢুকে বসে আছে আমি দেখতে পাইনি। আমি ভেবেছিলাম বৃষ্টি এসেছে মনে হয়, গায়ে বৃষ্টি জল পড়েছে পালিয়ে গেছে। এখন দেখছি মানে আমি আমি তো একটু দেখি পায়চারি করি, তারপরে বাসি কাজে হাত দেবো। বাবা তো আজকে কাজে যাবে না, বাবা কাজে যাওয়ার নেই, তারাও নেই। ও বাবা, দেখছি সামনের ডালে এই যে নিচে যে জালটা ঝুলছে, এই ডালটা বসে বসে পেয়ারা খাচ্ছে। কারো বাড়ির পোষা পাখি জানো তো। তো চলো, সকালটা যখন সুন্দরভাবেই শুরু হলো, একগাল মুখে হাসি নিয়ে, আশা করছি সারাটা দিন খুব ভালোভাবেই কাটবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পুজো দেবো, আর তোমাদের আরও একটা সুন্দর জিনিস দেখাবো। এতদিন তোমাদের দেখাতে একটু সংকোচ বোধ করতাম, দ্বিধাবোধ করতাম, কিন্তু আজকে তোমাদের দেখাবো খুব ভালো একটা জিনিস, যেটা দেখাতে আমার ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আমার বর কালকে করে দিয়েছে। চলো আগে বাসি কাজ করে নিই, স্নান করে নিই, তারপরে তো।
কত শ্যাওলা দেখো, তোমাদের ব্লগের শুরুতেই বললাম না, এই ঘষা মাজা পরিষ্কার করা এইসব কাজগুলো আমার বরই করে। আর আমার তো কোমরে ব্যথা, আমি ভালো মতো ঝুঁকতেই পারছি না, আমি আর কী পরিষ্কার করব। আমার বরেরও ব্যথা, ওই জন্য এই দশায় পড়ে আছে। ও বলেছে তারের ব্রাশ আর অ্যাসিড আনবে, এনে পরিষ্কার করে দেবে দু একদিনের মধ্যে। আসলে ও নিচু হলেই না বুকে খুব ব্যথা করছে, ওই জন্য কদিন ধরে মানে বলছে করবো করবো কিন্তু পারছে না। আর আমার তো এই যে দেখতে পাচ্ছ ঝাঁটাটা কত ছোটো হয়ে গেছে, এইটুকু ঝুঁকেছি তাতেই আমার যেন সেই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা, এত ব্যথা করছে, আমি আর কী করে পরিষ্কার করবো, ওই জন্য এই দশা হয়ে পড়ে আছে। তবে এই কয়েকদিনের মধ্যে তোমরা পরিষ্কার দেখতে পাবে অবশ্যই।
তো বন্ধুরা বাসি কাজকর্ম করে এই যে স্নান করে নিয়েছি, আর একটা হলুদ নাইটি পরে নিয়েছি, কারণ লক্ষ্মীবারে মা লক্ষ্মীর কিন্তু হলুদ কালার ভীষণ পছন্দের, ওই জন্য আমিও একটা হলুদ কালারের নাইটি পরে নিয়েছি। আর মাকে দেখি কি পরানো যায়, মাকেও ভাবছি একটা হলুদ রঙেরই বস্ত্র পরাবো। কাঁচকলা কচু দিয়ে। তো এই যে, আর ও হচ্ছে মাকে রান্না জোগাড় করে দেবে। আজকে কি রান্না হবে বলো, গুড মর্নিং বলো।
গুড মর্নিং। কচু আলুর দম আর কাঁচকলা বাটা।
তাহলে ও মাকে রান্না জোগাড় করে দিক, আমি চলো পুজোয় যাই।
মেঘের যে অবস্থা,
বাইরেও করেছে প্রচুর মেঘ, বৃষ্টি তো হয়েইছে, এই যে দেখতে পাচ্ছ উঠোন, এই যে এই শ্যাওলা শ্যাওলা সবুজ সবুজ ভাবছে কবে কাটবে। তোমাদের বলেছিলাম যে একটা জিনিস দেখাবো, এই দেখো, এতদিন তোমাদের আমি দেখাতেই পারতাম না, মানে লজ্জায় এত কালো হয়ে গেছিলো মা লক্ষ্মী, মানে চেনাই যাচ্ছিল না যে এটা কোন ঠাকুরের মুখ। তো কালকে আমার বর হচ্ছে একদম ঘরের মধ্যেই ঘষে মেজে পরিষ্কার করে একদম মাকে আগের হ্যাঁ তেঁতুল দিয়ে একদম ঘষে চকচকে নতুন করে দিয়েছে, একদম নতুনের মতন লাগছে মুখটা, দেখেছো? আবার হচ্ছে চোখটাও এঁকে দিয়েছে, চোখটাও মানে উঠে উঠে গেছিলো তো চোখটাও এঁকে দিয়েছে। শুধু লাল কালারটা নেই, তাই লাল কালারটা থাকলে ঠোঁটটা একটু সুন্দর করে এঁকে দিত। এইগুলোতে লাল ছিল, এগুলোতে লাল ছিল, আরও সুন্দর করে মানে করা যেত। কেমন লাগছে বলো? তো যাই হোক চলো মাকে হচ্ছে মধু দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করাই, করিয়ে তারপরে হলুদ রঙের মাকে পোশাক পরাবো আজকে একটা।
আজ পুজো করতে বসে মন থেকে যেন একটা আলাদাই একটা আনন্দ লাগছে, আলাদাই একটা অনুভূতি কাজ করছে। আর মা লক্ষ্মীর দিকে একভাবে আমি তাকিয়েছিলাম, এত সুন্দর লাগছে যে মা তোমার এত সুন্দর লাগছে, তোমার কালো রঙে পুরো ঢেকে গেছিলো তোমার এই সুন্দর রূপখানা। তো আমার কাছে কিন্তু দই দুধ কিছুই ছিল না, ঘরে যা ছিল গঙ্গা জল মধু, তাই দিয়ে কিন্তু মাকে শুদ্ধভাবে চান করে নিয়েছি।
নিয়ে যে একটা কাপড় দিয়ে হালকা হাতে মুছে নেব। নিয়ে যে আমি একটা হলুদ নাইটি পরে আছি, আমাকেও একটা হলুদ কালারের পোশাক পরিয়ে দেবো, কিন্তু তার আগে আমি না আজকে একটা ভাবছি শাড়ি পরে পুজো করব, তাও কিন্তু হলুদ শাড়ি। তো চলো মাকে এই যে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত কত সুন্দর চকচক ঝকঝক করছে। এবার হচ্ছে আমিও একটু হালকা করে রেডি হয়ে নিই। আর ওইদিকে কিন্তু ওদের রান্নাবান্নার কাজ চলছেই, বর করে দিচ্ছে মাকে মশলা, এদিকে আলুটাও কাটা হয়ে গেছে আর কাঁচকলাটাও সিদ্ধ হয়ে গেছে আর কচুটাও সিদ্ধ হয়ে গেছে। মা হচ্ছে তরকারির জন্য পেঁয়াজ ভাজছে। তো এই দেখো আমি একটা হলুদ রঙের শাড়ি পরে চলে এসেছি আর হাতে নিয়ে নিয়েছি পাঁচালি। আজকে খুব মন চাইছে যে পাঁচালি পরেই পুজোটা করব।
নম বিশ্বরূপ ভার্য শিবাতে বাতালয় শিবে সর্বত কামিনী লক্ষ্মী বামে লয় বসি নারায়ণ, কহিলে বিনা করে আসি মণিবর, উপনীত ভইলে আসি বৈকুণ্ঠ নগর। কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে পুনরায় নিশি নিবেদিলা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বার। ভন্ত সদা নর নারীগণ, অশৌচ যতন পায় দেখি সর্বক্ষণ। কামাদিকা পেতে গণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসেরে লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া।
তো ফাইনালি পুজো করতে আজকে দেড় ঘন্টার উপরে লেগে গেল, পৌনে দু ঘন্টা। সাড়ে আটটায় বসেছি, এখন দশটা পাঁচ। তো যা এই যে একদম দেখো দশটা পাঁচ বাজে, দু ঘন্টা লেগে গেল। আসলে হচ্ছে সব ঠাকুরগুলোকে পরিষ্কার করে মোছানো, সুন্দর করে, আবার আজকে পাঁচালি পড়লাম, ওই জন্য আরও টাইম লাগলো। শান্তি লাগলো আজকে পুজো করে। মাম্পু মাম্পু আজকে পুজো করে এই মনটা শান্তি পেলাম।
হুম
আর এই যে রান্না বান্না কমপ্লিট, ও করছে বাটা, কাঁচকলা বাটাটা করছে।
হুম
শিলে বেটে দেবো?
না না, চাটা বসিয়ে দিই।
রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে, সঙ্গে আমার রুটিটাও করা হয়ে গেছে। গতকাল রাতে জানো তো ডিম খিচুড়ি বানিয়েছিলাম, সেখান থেকেই কিছুটা তুলে রেখেছিলাম যাতে আজকে সকালে আমার আর শাশুড়ির টিফিনে হয়ে যায়, সেটাই গরম করে নিচ্ছি। মাকেও দিয়ে দিলাম প্লেটে করে, এবার আমিও নিয়ে বসে পড়ব।
কালকের হটপটটা না দারুণ হয়েছিল, দারুণ করেছিলাম, আমি করেছিলাম অবশ্য, নিজে করে নিজে বলছি খুব ভালো হয়েছিল কালকের হটপটটা। গরম, আজকে টিফিন খেতে অনেক দেরি হয়ে গেল, দুপুরে খেতেই পারবো না আজকে। ঘড়ি কাটা সাড়ে বারোটা, পৌনে এগারোটা, সরি ঘড়ির কাটা পৌনে বারোটার ঘরে, আর পুরো অন্ধকার হয়ে গেছে, বাইরে করেছে মেঘ, ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে,
আমার যাচ্ছি মা, সবাই যাচ্ছি। ভালো বৃষ্টি হলো।
বেরোচ্ছে আর বৃষ্টি হলো। সাবধানে যেও, হ্যাঁ চাবি নিয়েছো বাইকের? হুম, টাটা, ফোন করো।
দুপুরবেলায় খেতে বসেছি সবেমাত্র, আর বৃষ্টিটা কেমন শুরু হয়েছে দেখো, সেই মেঘ ভাঙা বৃষ্টি যাকে বলে, সেই মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে। মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে মনে হয় যেন কেউ বালতি করে উপর থেকে জল ঢালছে। আর ওই এক দেড় ঘন্টার বৃষ্টিতেই চারিদিক, আমার বর তো সকালবেলায় জুতো পরেই কাজে গেল, তখন ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। মানে যখন বিকালবেলায় বেরিয়েছি বৃষ্টিটা থামার পর দেখি এই অবস্থা, চারিদিক জলে সেই ডুবে গেছে, আবারও সেই হাঁটুর ওপর পর্যন্ত জল হয়ে গেছে। মানে এই বৃষ্টি যে কমবে কমবে আর ভালো লাগছে না, তিতি বিরক্তি হয়ে যাচ্ছি। তোমাদের একবার দেখাই খালের অবস্থাটা কীরকম। খালটা দেখে মনে হচ্ছে না ওটা পচা খাল, দেখে মনে হচ্ছে না নদী। এরকম পরিস্থিতিতে না মানে কান্না পেয়ে যাচ্ছে, আর কিছুই ভালো লাগছে না, পাগল পাগল ভাব লাগছে। আর কত মানে মানে মানিয়ে নেব, কোথাও যেতে পারছি না, বেরোতে পারছি না, চারিদিক শ্যাওলা কাদা প্যাচপ্যাচে, উঠোনে বেরোতেও ভয় লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে, টাটা।